নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে স্বাগত জানিয়ে নতুন ব্লগে নেমে গেলাম। এই সকালবেলা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, পটপট করে বৃষ্টি পড়ার আওয়াজ নিশ্চয়ই শুনতে পাচ্ছ। একদম কিন্তু টপ টপ করে বৃষ্টি পড়তে লেগে গেছে, একদম ঝমঝমে, আর আকাশের অবস্থা একদম খারাপ। তার সঙ্গে সঙ্গে উঠে মাথা খারাপ হয়ে গেছে। দেখো ব্যালকনির অবস্থা কি করেছে পায়রাতে, গোটা দিকে এখানে রেখেছি, ভিতর দিকে চাপাতা শুকানো, পাতাগুলো শুকানো, এইগুলো সব খারাপ করে গোটা ব্যালকনির অবস্থা খারাপ। মানে কি বলবো বলো, আমি ভাবলাম যে পায়রাগুলো বাইরে আছে, দেখলাম আমি বাইরে ছিল। ও মা, বাইরে থেকে ভিতরে এসে যেরকম করছে সেটা কি করছে না, ভিতর থেকে শুনতে পাচ্ছি আওয়াজ। এত জ্বালা না কি বলবো, তার উপরে বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে। আর আজকে হচ্ছে গুড ফ্রাইডে না, আমাদের খ্রিস্টানদের আজকে গুড ফ্রাইডে, কিন্তু এরকম বৃষ্টি লাগিয়ে দিল, কি করে কি করবো দেখি। আর এরকম মেঘ ডাকার আওয়াজও নিশ্চয়ই তোমরা শুনতে পাচ্ছ। তাহলে ভিডিওটা তাহলে শুরুই করে দিই সকাল থেকে। ফুলগুলো দেখো কিন্তু এখনো তরতাজা আছে, কিন্তু আমার মাথা খারাপ হয়ে গেল এই গাছ দেখে। দেখো তুলতে এসছে, আর এদিকে তুল বৃষ্টি, মানে তুল তুল একদম অন্ধকার হয়ে গেছে। আজকে মাহি চলে এসেছে খেলতে, জানো তো, মানে আমার আর ভালো লাগছে না। তার মধ্যে আবার কাপড় ভিজিয়েছি, মানে এমনি অবস্থা কি বলবো বলো। কালকে থেকেই হচ্ছে, মানে আগের রাত থেকেই, রাত মানে বিকাল থেকেই হচ্ছে জানো তো। আর এখন এত এদিকে আর এদিকে ব্যালকনিতে এই অবস্থা, মাথা মাথা ধরে যাচ্ছে আমার জানো তো কাজ করতে করতে। কারণ এইগুলো তো এক্সট্রা কাজ না, আর ব্যালকনি পরিষ্কার থাকলে কি বলতো সব ভালো লাগে। দেখবে বাইরের অবস্থা, দেখো তোমাদের দেখাচ্ছে, বাইরে এখন ঘুটঘুটটা অন্ধকার হয়ে গেছে। এই দেখো, আর তুল বৃষ্টি হচ্ছে, তুল বৃষ্টি, প্রচুর বৃষ্টি। আর এদিকে আমার কাপড় চোপড় সব ভিজানো আছে, সোফার কভারটা বললাম না ভিজিয়ে রেখেছি। আর দেখো উপরে এটা তুলে রাখলাম, নিচে মাটিটা ভাগ্যিস কিছু করেনি, দেখো শুকাতে দিয়েছিলাম, রাখাই আছে গামলাতে, ওইগুলোকে এত অবস্থা খারাপ করে দিয়েছে না। তা যাই হোক, আমি না এগুলো সব তুলি আগে, এখানে রেখে দিই, নাহলে তুলতে পারবো না, মুশকিল ব্যাপার। তুলে নিই, তারপর বাড়ছে দেখো মুসল মুসল বৃষ্টি হয় দেখো। রে বাবা রে, আমার তো কাপড় শুকাবেই না। দেখো দেখো কত জোরে জোরে পড়ছে, রে বাপ রে বাপ, বাম্পার বৃষ্টি তো। কি যে হবে আজকের দিনটা না, ভালো লাগছে না জানো তো। বাম্পার বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো। যাই হোক, আমি আমার কাজ করি, কিছু করার নাই। জানালাগুলোও খুলিনি, দেখো শুধু একটা পাট খুলেছি দিককার। আর ঘর বাড়ি দেখেছো কিরকম অন্ধকার, দেখো ফোনের ফ্ল্যাক্সে দেখা যাচ্ছে। বাড়িটা এই দেখো বন্ধ রেখেছি, কি করবো বৃষ্টি যদি ঢুকে যায় পুরো বাড়ি ঘর দেখো দেখো অন্ধকার, দেখো দরজা বন্ধ রেখেছে, মাই এক্ষুনি চিল্লাবে। এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে না, বাপরে বাপ, ভালো লাগে না এইসব দিনগুলো জানো তো, খুব মুশকিল। আর এদিকে তো ঘর ঝাড় দিচ্ছি, আর ওই দেখো মাহি চলে এসেছে ওইদিকে। কই মাহি কই, বৃষ্টি দেখতে গেছে।
দেখেছো তো লাইট জ্বালিয়েছি ঘরে, কি করবো? এই দেখো বৃষ্টি দেখছে পুচিটা, কি দেখছো?
এটা তো বৃষ্টি।
বৃষ্টি পড়ছে জমজম করে। এটা কে দিয়েছে? দিদি। বন্ধ কর, এটা খুলেছিস কেন? দেখে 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 দেখি বন্ধ করে দিতে হবে। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি দেখো, বৃষ্টি দেখো কেমন জোরে জোরে বৃষ্টি হচ্ছে, জোরে জোরে।
চলে চলে
চলো ওদিকে চলে না, কেন তোমার এটা ধরো।
এই তো না।
হুম, thank you. বলে বাবালে দেখো জামা পরে এসছে, দেখি দেখি জামাটা দেখি তোমার বাবা, কি সুন্দর জামা। বলে বাবা ঠান্ডা লেগেছে তোমার, গুচিটা ঠান্ডা। বাবা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলে দাও।
এটা তো পাপা, এটা তো মামার দাও না।
দিলাম তো, আর কি দিব না, তোমাকে দিয়েছি তো এটা আমি, নাও। এদিকে দেখো একটু ভাত চাপিয়ে দিয়েছি, একটু ডাল চাপিয়ে দিয়েছি। আজকে না আমাদের কি বলতো, আজকে গুড ফ্রাইডে তো, আজকে না আমরা কেউ মানে খাই না, মানে কিছু একটা জিনিস মানি, শুধু আমাদের খাওয়াটা না, আমাদের খাওয়াটা কিন্তু মানে প্রথম উদ্দেশ্য নয়। প্রথম উদ্দেশ্য হচ্ছে কোনো জিনিসকে স্যাক্রিফাইস করা, কোনো জিনিসকে দুঃখ, মানে যে জিনিসটা ভালোবাসি বাবা করবো না, যেন আমরা খাওয়া ছাড়া থাকতে পারি না বলে আমি খাওয়াটা বলছি, কিন্তু রান্না করে রাখলাম আমি, কারণ রাত্রেবেলা যদি না পারি পাবো, সারাদিন তো আমাদের নেই, চার্চ থেকে এসে আমরা ফল জল খাই, তা আমি সেজন্য সিম্পল রান্না করছি, ভাত ডাল আর একটু আলু ভাজা করবো। কেন না খেলেও না, কারণ খুশি আছে, আমিও আছি, যদি আমার শরীর খারাপ হয় দেখেছো তেল ঢালতে কি কি, সেই জন্য কি বলতো সেরকম কোনো কাজ নেই, হালকা ফুলকা কাজগুলোকে করবো, কাজে বলছি হালকা ফুলকা রান্নাগুলো করবো আর এক্সট্রাই কাজ করবো। কি হচ্ছে বলতো আজকে আমার তেল ঢালতে গিয়ে অর্ধেক তেল বাইরে পড়েছে, আর এই যে পুচকিটা দৌড়াদৌড়ি করছে, এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি, আর বৃষ্টিটা একটু ছেড়েছি, কি বৃষ্টি কি অন্ধকার, এখন আমি সব কাপড় চোপড় কেচে কুচে ভাতটা আবার উবড়াচ্ছিল, অফ করে দিলাম, আবার ডালটাকে এবার নামাবো। আর তোমাদের বললাম না স্যাক্রিফাইস, এই দেখো আজকে আমাকে দেখো, দেখো প্রতিদিন আমি কিন্তু টিপ পরি, টিপ পরিনি আজকে, মুখে কোনো কিছু লাগাইও নি, কারণ আমি চিন্তা করলাম কিছু একটা জিনিস আমাকে ত্যাগ করতে হবে। কানের দুল পরি পড়লাম না, কারণ আমি চিন্তা করলাম ছোটোখাটো কিছু তর্ক ঝগড়া কিছু যেগুলো প্রতিদিন হয় ভাবো, যেমন কে এসছে দাঁড়া একটু দেখে আসি। দিদি এসেছিল, আর তার সঙ্গে দেখো এই দেখো আমাদের গুচিটাকে দেখো, আমাদের গুচিটা, এইটাই তো ভগবান আমাদের, এটাই তো যিশু বাবা আমাদের, না? ওরকম ঢং করার কি আছে? হ্যাঁ কি খাচ্ছ তুমি বলে দাও, কি মুড়ি খাচ্ছে দেখো কেমন ভালো মেয়ে দেখেছো।
বলি
আমি রান্নাঘরে আছি বলে তার জন্য আমার কাছে এসে বসে আছে। কি গো
দাদা দাদা
দাঁড়াবে? হ্যাঁ খুব ভালো মেয়ে, ঠান্ডা লেগেছে বাবুটার, ওই জন্য এসে বসে আছে এখানটায়, বসে বসে গরম জামা বড় জামা পরে নিয়েছে, দিয়ে মুড়ি খাচ্ছে।
দাদা
খাও খাও, ভালো মেয়ে, গুড গার্ল, গুড গার্ল আমাদের এটা গুড গার্ল। তা আমি এখন ওই যেটুকু পারি সিম্পল রান্না করে রেখে দেবো। তোমাদের বললাম না, ওই জন্য কি বলতো খাওয়াটাই মেন জিনিস নয়, স্যাক্রিফাইস আমাদের ধর্মে এটাই। এই যে বিড়ালে বাচ্চা এসছে পুচকি, এই যে বিড়ালে বাচ্চা চলে এসছে, এই দেখো বিড়ালে বাচ্চা এসছে, চলো চলো দেখে আসি। বাটি দাঁড়া, বিড়াল নিয়ে নিবে, মুড়ি নিয়ে নিবে তো, মুড়ি এই তো পালিয়েছে, পালিয়ে গেছে, পালিয়ে গেছে, তুমি যেও না, চলে এসো।
আনা বিড়াল
এই দেখো বিড়ালের বাচ্চা দেখেছো, পুচকি এই দেখ, দেখেছিস? খুঁজছে, মাকে খুঁজছে, দেখ দেখ মাকে খুঁজছে দেখ। ওই ছাদে থাকে, আমাদের ছাদে অনেক কটা বাচ্চা দিয়েছি জানো না, ঠান্ডায় পালিয়ে এসছে, বৃষ্টি হচ্ছে না উপর থেকে। আর এই যে আমাদের পুচকিটা ভয় পাচ্ছে তোকে, তোকে ভয় পাচ্ছে দেখ, তোকে ভয় পাচ্ছে বিড়ালটা। ওই দেখ, ওই দেখ বসে আছে, যাবি না, ওই দেখো বসে আছে, দেখেছ? দেখেছো পুচুকে? ওটা একটা চোর। মিয়াও মিয়াও মিয়াও। কে গো? বিড়াল ওর মাকে খুঁজছে। ম্যাও। চলো ঘরে চলো, আবার ঘরে বসবা, চলো। বিড়াল কামড়ে দিবে তোমাকে, ভয় লাগে আমার। ম্যাও আছে তো, ম্যাও আসবে, চলো চলে এসো, তুমি বসে বসে খাও এখানে, চলে এসো ঘরে। আর এই দেখো আলু নিয়ে আসলাম, ওদিকে ডাল আর ভাত তো হয়ে গেল। অনেকটাই টাইম, ঘড়িতে অনেক বাজছে, অনেকটাই টাইম হয়ে গেছে। পুচকিও ছিল এতক্ষণ, পুচকি এবার গেল স্নান টান করবে। আর একদম কী করবো বলো তো, বেশি তো করবো না, কিছুটা আলু নিয়ে আসলাম, একটু আলু ভাজা তো করতেই হবে। কারণ দেখো খাই না খাই করে রাখার জন্য মনের জয়, যদি খেতে ইচ্ছা করে খাবো, যাওয়ার আগে খাবো না, এসেই খাবো। কারণ খাওয়াটা তোমাদের সবার আগে ফার্স্ট। আবার না মনে হচ্ছে বৃষ্টি আসছে। খাওয়াটা কিন্তু কোনো ফ্যাক্ট নয়, আমাদের ধর্মে খাওয়াটা কোনোই ফ্যাক্ট নয়। কারণ খাওয়াতে কিন্তু কোনো জিনিসই তুমি ত্যাগ করতে পারছো না। আমি যদি একটা মানুষকে খুন করে ফেলি খেয়ে না খেয়ে, তাহলে আমি ধার্মিক হয়ে গেলাম, সেটা কিন্তু নয়। আর চার্চে গেলেই যে আমি ধার্মিক হয়ে গেলাম, যিশুর কাছে বসে থাকলেই যে ধার্মিক হলাম সেটা নয়। মানুষের কাজকর্মের মধ্যে, ব্যবহারের মধ্যেই হচ্ছে একটা যিশু বাবাকে পাওয়া, ধর্ম নেওয়া। দেখো এদিকে আমি আলু কাটছি, আর ওইদিকে কি অন্ধকার, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের ঘরের অবস্থা দেখো। ও মা গো, কি করে যাবো আজকে গুড ফ্রাইডে করতে আমরা চার্চে। বাম্পার বৃষ্টি আসছে, গোটা বাড়ি দেখো, পুরো বাড়ি অন্ধকার হয়ে গেছে। আর এদিকে আমি প্রচুর কাপড় কেচেছি তো আজকে, এগুলো তো শুকাবে না মা। আবার পড়তে লেগেছে বৃষ্টি। দেখো আকাশের অবস্থা দেখো, যে কি বৃষ্টিই চলবে নাকি বলেছিল দুদিন, কিন্তু এইরকম হবে ভাবতে পারিনি আমরা তো। আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আর ঝড়ও হচ্ছে তার সঙ্গে। দেখো দেখেছো তো কিরকম। হয়তো তোমাদের গাছগুলোও দেখাইনি আজকে। দেখো জবা ফুলটা ফুটে আছে, না দেখিয়েছি কি জানি কি করেছি, মাথা খারাপ হয়ে গেছে আমার একদম বৃষ্টি বৃষ্টি দেখে আজকে সকাল থেকে। কি করবো, এত মুশকিল ব্যাপার হয়ে গেল না, কিচ্ছু করে না। গোটা বাড়ি ঘর দেখো কিরকম অন্ধকার, দেখেছো? সব দিক অন্ধকার। এই দেখো এবার আমাকে লাইট জ্বালিয়ে মনে হচ্ছে কাটতে বসতে হবে আলুটাকে। দেখো ভাজাটা কিন্তু হয়ে গেল আমার এদিকে, আমি অফ করে রেখে দিই, কারণ এখন তো খাবার দেবো না, সেই জন্য।
বাবারে। আর ওদিকে তুল বৃষ্টি চলছে জানো তো, তো এইসব থাক, সব একদম সেফটিভাবে পরিষ্কার করে রেখে দিলাম। বেশি রান্নাবান্না জ্যাম তো নেই, সেটা যে করবোই না, খাবো না কোনো। দেখেছো কীরকম অন্ধকার, দেখো লাইট অফ করে দিই। এখন কী করবো বলো তো, ঘরে ঘর পোষা টোষা এগুলো করি, কিন্তু যাবো কী করে সেটা। তুল বৃষ্টি হয়েই যাচ্ছে জানো তো, তুল বৃষ্টি এক লাখ রেগুলার মানে ভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। এগুলো তো আবার মুছলাম টুছলাম, একদম বৃষ্টি হয়ে যাচ্ছে জানো। কি যে বলবো না, বৃষ্টি হওয়া ভালো, কিন্তু আজকের দিনটা আমরা যাই তো, এইসব দিনটা মানে আমরা পালন করি, এটা গুড ফ্রাইডে আমাদের একটা বড় দিন এটা। তা সেই জন্যই কি করব এখন এইসব দেখো না, লাইট জ্বালিয়ে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে কিন্তু আমি সব কাজ করছি জানো। এগুলোকে মোছামুছি করে নিই, কী করবো, এগুলো তো করতে হবে। তারপরে দেখি কি বৃষ্টি থামলে তাহলে যেতে পারবো না। কাজ টাজ করে নিলাম। আর এবার দেখো মামারিয়া মায়ের কাছে বসেছি, যিশু বাবার কাছে বসে দেখো ধূপও জ্বালিয়ে নিয়েছি। তখন আমি বসে না একটু কী করবো বলো তো, প্রেয়ার করবো, কারণ আজকে আমাদের প্রেয়ারের দিন। চার্চে গিয়েও সেই করবো আর এখনও করবো। তাই দেখো আমি বসে পড়েছি। আর এই যে মা আর ওই যে যিশু বাবা আমাদের দেখতেই পাচ্ছ ওখানে, দাঁড়াও এই দেখো চার্চে গেলে দেখতে পাবে, কিন্তু যেভাবে বৃষ্টির পরিস্থিতি চলছে আমি তো ভাবছি যে কীভাবে কী করবো। তা আমি বাড়িতেই আগে একটু প্রেয়ারটা সেরে নিই, তাহলে সর্বশান্তি, কারণ নিজের ঘরের মতন শান্তি জায়গা কোথাও নেই, এখানে সর্বশান্তি। দেখো ওখানে গেলে তো অনেক কিছু হয়, এক থেকে দুজন তিনজন চারজন হলে প্রেয়ার বেশি সুন্দর হয়, কিন্তু নিজের ঘরেও দেখবে সর্বশান্তি, একা বসে তুমি যখন প্রেয়ার করবে একটা দেখবে আলাদা শান্তি পাও, আলাদা। আমার তো তাই মনে হয়, আমার এই জায়গাটা যেন সর্বশান্তি লাগে আমার। তা আমি এখন বসে পড়লাম, আমি সব কাজ কমপ্লিট হয়ে গেছে ওদিককার, সেরকম তো কিছু কাজ ছিল না, যেটুকু হালকা ফুলকা কাজ করার ছিল করছি, করে নিয়েছি, দিয়ে এখন বসলাম প্রেয়ার। এই দেখো চার্জ যাওয়া বলে পুরো রেডি সেডি হয়ে নিয়েছি, চুলটাকেই আঁচড়াচ্ছিলাম, মুখ চোখ দেখো কেমন শুকনো শুকনো লাগছে, মানে কি বলবো। জাস্ট ওড়নাটা নিবো। এখন না বৃষ্টিটা একটু কমেছে, ঈশ্বর বলে না যখন যাকে চাই যার ডাক দিবে তার খুশি না, এত শরীর খারাপ, মানে বুঝতেই পারছো মেয়েদের যা প্রবলেম, তো ওর শরীর খারাপ, ও যেত কিন্তু ও যেতে পারছে না, আমি একা যাচ্ছি। আর তোমাদের দাদাভাই একটু বাইরে গেছে, বাইরে মানে এখানেই নেই, বহরমপুরেই নেই, বাইরেই গেছে একটু, তা সেই জন্য আমি একাই আছি। আর খুশি তো যেত, কিন্তু খুশির শরীরটা খারাপ, কি করবো বুঝতেই পারছো। হ্যাঁ শরীর ভালো থাকলে নিশ্চয়ই ও যেত। এবার তো চলো চার্চে, টোটোতে উঠে পড়লাম। আজকে হাঁটলাম না কেন, গোটা দিকে একদম জল মাটি কাদা, একদম বুঝতেই পারছো জলে ভর্তি। আর শুদ্ধভাবেই যাবো ভাবছি, কারণ আবার যদি পিট পিট করে বৃষ্টি শুরু হয় সেই জন্য। বৃষ্টি এখন পড়ছে না, পরিষ্কার হয়ে গেছে, কিন্তু নিচে একদম জল ভর্তি জল। তা চলো যাই চার্চে। এবার অবস্থা দেখো, জল জলা তো ভিজা বৃষ্টি তখন ধরে হচ্ছে, মানে একটু থেমেছে বলে একটু রেহাই। কি বৃষ্টি, জল জমেছে দেখো, তাও মানুষ ছুটছে কাজেতে যাবে মানুষ। বেশি চার্চে দেখো, চার্চে প্রচুর ভিড় হবে আজকে। যাচ্ছি চলো।
তা বন্ধুরা দেখো, আমি আবার চার্চ থেকে এসে সব জামা কাপড়গুলোকে তুলছিলাম, সবই তো ভিজা, কিচ্ছুই শুকায়নি। তা দেখতে দেখতে দেখছি, দেখো এই দেখো সন্ধ্যা মালতী, দেখো কত ফুটেছে দেখেছো? সন্ধ্যা লাগেনি কিন্তু এখন অব্দি কটা বাজে, পাঁচটা চব্বিশ এরকম বাজছে দেখো। আর এখন অব্দি কিন্তু দিন আছে, বাবা বৃষ্টি থেমেছে ছেড়েছে, বাবা কাল থেকে যদি রোদ হয় তাও ভালো। দেখো সন্ধ্যা মালতী দেখলাম ভালো, তোমাদের ভিডিওটা দেখিয়েই দিই, কারণ এই ফুলগুলো তো তোমাদের দেখানোই হয় না, কারণ সন্ধ্যেবেলা হয় আর আমি অত ভিডিও করি না, যেদিন খুব মেঘ টেক ডাকে সেদিনই করি। আর এর মধ্যে না প্রচুর ক্যাপসিকাম ছোটো ছোটো হয়েছে, হোক একটু বড় হোক, তারপর তোমাদের দেখো, ওই দেখো এই দেখো দেখতে পেয়েছো একটুখানি, এই দেখো। যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম আমি, দেখো সন্ধ্যা মালতী ফুলগুলোকে। আর এখন সব নিয়ে গিয়ে কোথায় মেলবো, ঘরে সব জায়গা করছি জানো, একটু একটু করে জায়গা করছি। ওই দেখো কুকুরের ডাক দেখেছো, কি দেখেছে কি জানি, চিল্লাচিল্লি করছে। ওরে মা, কোনো মানুষ যাচ্ছে রাস্তা দিয়ে, প্রচুর কুকুর জানো তো। তা যাই হোক, এখন আমি সব এই জামা কাপড়গুলো তুলে নিই, আর তোমাদের একটু গাছ দেখগুলো দেখিয়ে দিলাম। এবার খুঁজি কোথায় কোথায় মেলা।